গভীর রাতে বনগাঁ বাটামোড়ে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত নটি দোকান। ভোররাতে বনগাঁর জনবহুল বাজার এলাকায় ভয়াবহ আগুনে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেল নটি দোকান। দমকলের তিনটি ইঞ্জিন এবং পুরসভার জলের গাড়ি লাগাতার চেষ্টা করে বেশ কয়েক ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আনে। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার ভোর তিনটে নাগাদ বনগাঁ থানার বাটামোড় এলাকায় টাউন কালীবাড়ির কাছে যশোর রোডের ধারের অস্থায়ী দোকানগুলিতে এই আগুন লাগে। সেখানে ব্যাগ, শাখা, কসমেটিক্স ও জুতো ইত্যাদির দোকান ছিল। রবিবার ভোর তিনটে নাগাদ প্রথমত এই আগুন নজরে আসে। মুহূর্তের মধ্যে সেই আগুন আশেপাশের দোকানগুলিতে ছড়িয়ে পড়ে। স্থানীয়রাই দমকল, পুরসভা এবং থানায় খবর দেয়। খবর পেয়ে ছুটে আসে বনগাঁর দমকল বাহিনী। দমকল বাহিনী আগুন নেভানোর কাজে নেমে পড়ে। পাশাপাশি ঘটনাস্থলে পৌঁছায় পুরসভার দুটি জলের গাড়িও। আগুন এতটাই ভয়াবহ ছিল যে গোবরডাঙ্গা থেকেও দমকলের একটি ইঞ্জিনকে ঘটনাস্থলে আনা হয়। এদিন সকাল ছটা পর্যন্ত আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। ভয়াবহ আগুনে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় নটি দোকান। ঘটনাস্থলে পৌঁছান বনগাঁ পুরসভার প্রধান গোপাল শেঠ, ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিজিৎ কাপুরিয়া, বনগাঁ থানার আইসি সহ অন্যান্যরা। পুরপ্রধান গোপাল শেঠ জানিয়েছেন, ক্ষতিগ্রস্ত দোকানদারদের পাশে থাকবে পুরসভা। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে সম্ভবত এই আগুন লাগতে পারে বলে প্রাথমিকভাবে মনে করছেন প্রশাসনিক কর্তারা। পয়লা বৈশাখের আগে অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত দোকানদাররা স্বাভাবিকভাবেই অসহায় হয়ে পড়েছেন।
বনগাঁ পৌরসভার বাটার মোড়ে যেসব অস্থায়ী দোকান ছিল ব্রিজ সংলগ্ন, সে নটা দোকান পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। ফায়ার ব্রিগেড সঙ্গে সঙ্গে জলের ব্যবস্থা করেছে, জল তিনটে থেকে দেওয়া চলছে। পৌরসভারও যে আমাদের যে গাড়িটি আছে সে তাতেও জল দেওয়া চলছে। পুলিশ প্রশাসন এসেছে, এলাকার মানুষ সবাই সকলে মিলে সহযোগিতা করছে। পৌরসভার স্টাফরা পরিপূর্ণভাবে যেসব জিনিস ছড়ানো যাচ্ছে সেগুলো অন্যত্র সরিয়ে নিয়ে যাচ্ছে। আনুমানিক তিনটে নাগাদ এই আগুনটা দেয় ভস্মীভূত হয়ে গেছে। ফায়ার ব্রিগেড পৌরসভা যৌথভাবে এটাকে সরানোর কাজ চলছে। পুলিশও এখানে প্রশাসনিকভাবে সাহায্য করছে। এখানে মূলত শাখার দোকান, জুতোর দোকান, একটা কসমেটিক্সের দোকান, বিভিন্ন দোকান ছিল, সম্পূর্ণভাবে পুড়ে গেছে।
রাত্রি দুটোর সময় আমি শুনি এরকম এরকম ব্যাপার। এখানে আমার বাজির দোকান ছিল, জুতোর দোকান ছিল, ব্যাগের দোকান ছিল। যেহেতু কেমিক্যাল, আমার মনে হয় একটা শর্ট সার্কিট থেকে আগুন এসছে। বনগাঁ পৌরসভা থেকে অনেক গাড়ি এসছে, ফায়ার ব্রিগেড থেকে একটা প্রচুর চেষ্টা করছে। গোবরডাঙ্গা থেকে এইমাত্র একটা ফায়ার ব্রিগেড ঢুকলো। এখন মোটামুটি আয়ত্তে অনেকটা এসছে। আশা করি আর ঘন্টা খানেকের মধ্যে সমস্ত পরিষ্কার হয়ে যাবে। এখানে আট থেকে নটা দোকান ছিল।